মোঘল সাম্রাজ্যের দাপুটে বাদশাহ শাহজাহানের শেষ জীবন ছিল বিভীষিকা। হতভাগ্য বাদশাহ নিজের পুত্রের হাতেই শাস্তি পেয়েছিলেন বছরের পর বছর। তার চোখের সামনে মৃত্যু হয়েছিল অন্যান্য সন্তানদের। মৃত্যুর আগে ঠিক কি হয়েছিল শাহজাহানের সঙ্গে শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও। আসুন তাহলে জেনে নেওয়া যাক মুঘল সাম্রাজ্যের সেই অন্ধকারাচ্ছন্ন ইতিহাসের কথা। মুঘল সম্রাট শাহজাহান ছিলেন সম্রাট জাহাঙ্গীর এবং তার হিন্দু রাজপুত স্ত্রী তাজবিবি বিলকিস মাকানির সন্তান। সিংহাসনে বসার আগে তিনি পরিচিত ছিলেন শাহজাদা খুররাম নামে। 1687 জাহাঙ্গীরের মৃত্যুর পর তার উত্তরাধিকারী হিসাবে মুঘল সিংহাসনে বসেন শাহজাহান। তার শাসনকালে সারা সমাজে ব্যাপক পরিবর্তন আসে। শাহজাহান ছিলেন শিল্পানুরাগী, তাই শাহজাহানের শাসনামলে মুঘলরা স্থাপত্য সাংস্কৃতিক গৌরব শিখরে পৌঁছেছিল। তবে রাজকার্যে মন ছিল সম্রাটের। আকবরের মতো তিনিও তার সাম্রাজ্য বৃদ্ধি করতে আগ্রহী ছিলেন। আকবর যেমন বিভিন্ন দিক থেকে ভারতের উন্নতি করেছিলেন, শাহজাহানের আমলে ভারতবর্ষে আসে স্বর্ণযুগ। শিল্পানুরাগী শাহজাহান তৈরি করেন লাল কেল্লা, শাহজাহান মসজিদ আর তার স্ত্রী সমাধিসৌধ তাজমহল, আরও অনেক স্মৃতিসৌধ। যুদ্ধের ময়দানে বীর ছিলেন শাহজাহান। যখন মুঘল সম্রাট জাহাঙ্গীর বেঁচে ছিলেন তখন তিনি যে সিংহাসনের পরবর্তী দাবিদার তাই স্পষ্ট করতে নিজের বীরত্ব প্রমাণ করেছিলেন শাহজাহান। জাহাঙ্গীরকে খুশি করতে তিনি দাক্ষিণাত্যের লোদিদের দমন করে মুঘল সাম্রাজ্যের সীমা স্থির করেন। এই ঘটনার পর জাহাঙ্গীর তার উপর খুশি হন, তিনি পরবর্তী সম্রাট হবেন বলে স্থির হয়। এই জন্য শাহজাদা খুররাম পরিচিত হয়ে ওঠেন শাহজাহান নামে, যে নামের অর্থ ছিল পৃথিবীর সম্রাট। তবে শাহজাহানের এই সাফল্যে কেউ তাকে হিংসা করলো, আবার কেউ তাকে তোষামোদ শুরু করলো। শাহজাহান ছিলেন সম্রাজ্ঞী নূরজাহানের ভাই আসাফ খানের জামাতা, তাই তিনি সন্দেহপ্রবণ ছিলেন যে তার অনুপস্থিতিতে শাহরিয়ারকে হয়তো নূরজাহান সিংহাসনে বসাবেন। সম্রাট জাহাঙ্গীর যখন অসুস্থ ছিলেন তখনই তার পিতা ও ভাইদের ও সম্রাজ্ঞী নূরজাহানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এই যুদ্ধে তিনি জয়ী হলেও এ সময় কান্দাহার পারস্যের নিকট হাতছাড়া হয়ে যায় মুঘলদের। শাহজাহান মেরোয়ার রাজপুত ও দাক্ষিণাত্যের লোদিদের বিরুদ্ধে সামরিক অভিযানের অংশ নিয়েছিলেন। 1627 সালের অক্টোবর মাসে জাহাঙ্গীরের মৃত্যু হলে সিংহাসনের কর্তৃত্ব নিয়ে ভাইদের সঙ্গে যুদ্ধ বাঁধে শাহজাহানের। ছোট ভাই শাহরিয়ার মির্জার সঙ্গে যুদ্ধ শুরু হয় শাহজাহানের। শাহজাহান শাহরিয়ার মির্জাকে অনায়াসে পরাজিত করে আগ্রার কেল্লায় নিজেকে পরবর্তী মুঘল সম্রাট হিসেবে ঘোষণা করেন। তবে শাহরিয়ার ছাড়াও শাহজাহান মুঘল সিংহাসনে আরেক প্রতিদ্বন্দ্বী দাবিদারকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এবার ভারতবর্ষে শুরু হয় শাহজাহানের শাসন। তিনি দাক্ষিণাত্যের সালতানাতের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন। পরে তিনি পর্তুগিজ ও সাফাবিদের সাথে যুদ্ধেরও নেতৃত্ব দেন। শাহজাহান মেবারের বিদ্রোহী রাজা রানা অমর সিংকে পরাজিত করে মুঘলদের বশ্যতা স্বীকারে বাধ্য করেছিলেন। শাহজাহান দিল্লির বুকে সমসাময়িক বিশ্বের সবচেয়ে জনবহুল ও বিলাসবহুল শহর নির্মাণ করেছিলেন, যার নাম দেওয়া হয় শাহজাহানাবাদ। ভারতের বুকে তার পৃষ্ঠপোষকতায় তৈরি হওয়া একাধিক নির্মাণশৈলীর কারণে তাকে বলা হতো প্রিন্স অব বিল্ডার্স। 1630 সালে দীর্ঘদিনের যুদ্ধ খরার কারণে ভারতে দুর্ভিক্ষ দেখা দেয়। ওই সময় শাহজাহান তৈরি করেছিলেন লঙ্গর নামে এক ধরনের মেকশিফট কিচেন, যেখানে হাজার হাজার মানুষের খাবার ব্যবস্থা হয়েছিল। সেই থেকে আজও ভারতবর্ষে এই লঙ্গরখানা চল রয়েছে। তবে হতভাগ্য মুঘল সম্রাট শাহজাহানের শেষ জীবন সুখের ছিল না। তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন সিংহাসনের দাবিদার তার পুত্র আওরঙ্গজেব তাকে কঠোরতম শাস্তি দিয়েছিলেন। শাহজাহানের জীবনের শেষ 20টি বছর ছিল বিভীষিকা। শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব তাকে আগ্রা দুর্গে গৃহবন্দী করে রেখেছিলেন। তিনি বেঁচে থাকাকালীন তার জীবদ্দশায় আওরঙ্গজেব তার বাকি পুত্র ও তাদের ঘরের নাতিদের হত্যা করে ঔরঙ্গজেব মুঘল সিংহাসনে বসেন।